Bangladesh এ এক দালাল চক্র পঁয়তাল্লিশ কোটি টাকা লুইটা নিছে Bangladesh থেকে ভিসা দেওয়ার নাম করে। রিসেন্টলি চব্বিশ তারিখ রাত্রে মেবি এই নিউজটা হয়েছে, italy র প্রতিটা নিউজ পোর্টালে এই জিনিসটা দেখাইতেছে। একজন পঁয়তাল্লিশ বছর বাংলাদেশিকে গ্রেফতার করা হয়েছে এবং তার সাথে আরো উনিশ জনকে তদন্ত রাখা হয়েছে। আমরা যদি একটু ভিডিওটা আপনাদেরকে দেখাই, সবাই একটু মনোযোগ দিয়ে ভিডিওটা শুনবেন এখানে কি বলতেছে।
Sfruttava il decreto.
ইতালিতে বাংলাদেশিকে গ্রেফতার করেছে পুলিশ। ইতালির পেশকারা ও আব্রুৎসো অঞ্চলে সক্রিয় একটি মানব পাচার চক্র ভুয়া জব কন্ট্রাক্ট বা দেক্রেতো ফ্লুসি ব্যবহার করে শত শত বাংলাদেশিকে অবৈধভাবে ইতালিতে এনেছে। এই চক্রের মূল হোতা পঁয়তাল্লিশ বছর বয়সী এক বাংলাদেশি ব্যক্তিকে গ্রেফতার করে কারাগারে পাঠানো হয়েছে এবং আরও উনিশ জনের বিরুদ্ধে তদন্ত চলছে। প্রতারণার মাধ্যমে অভিবাসীদের কাছ থেকে বিপুল অর্থ আদায় করে চক্রটি প্রায় তিন মিলিয়ন ইউরো বা ছত্রিশ কোটি টাকার বেশি অবৈধ সম্পদ।
তিন মিলিয়ন ইউরোর কথা বলা হয়েছে। তিন মিলিয়ন ইউরো মানে তিরিশ লাখ। এক মিলিয়নে আমরা সবসময় বুঝি যে দশ লাখ। এখানে আমি চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করছি যে তিন মিলিয়ন ইউরো টোটাল কত টাকায়, তো এখানে আছে একশো তিরিশ টাকা করে আজকের রেট অনুযায়ী আছে। নর্মালি আজকের রেট আছে এক এক ইউরোতে মেবি একশো চল্লিশ টাকা পাওয়া যায়, একশো চল্লিশ টাকা করে নর্মালি থাকবে। মানে চল্লিশ কোটি টাকার উপরে ভাই, চল্লিশ কোটি টাকার উপরে। এই যে চল্লিশ কোটি টাকা নিয়ে আসছে ভাই, কত বাঙালি যে ঠকাইয়া এই টাকাগুলো আনছে। একজন পঁয়তাল্লিশ বছর বাংলাদেশি তিনি কেমনে পারলো ভাই? ওর ভিতরে কি একটু মরার ডর ভয় নাই ভাই রে? মানুষের একটা টাকা মাইরা খেলে সেটা জবাব ওই যে উপরে যায় দিতে হবে। তুই কেমনে পারলি এতগুলো মানুষে, এই যে যারা আজকে প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার মানুষ এই যে Bangladesh এ ফেক ডুপ্লিকেট নুরস্থানে ঘুরতেছে ভিএফএস এর গ্লোবালে পিছনে, হ্যাঁ, এই যে আজকে এই মানুষগুলা এই যে ভোগান্তি কেমনে পারলে একজন বাঙালি হইয়া আরেকজন বাঙালির এই ক্ষতিটা করতে? ইতালিতে গোল্ডমাইন মানব পাচার চক্রের হোতা গ্রেফতার, উনিশ জনের বিরুদ্ধে তদন্ত চলতেছে। ডিক্রিতো ফ্লুসি জালিয়াতি করে বাংলাদেশি italy এনে তিন মিলিয়ন ইউরো, হ্যাঁ, বাংলাদেশিদের ইতালিতে এনে তিন মিলিয়ন ইউরো হাতিয়ে নেওয়ার এক বিশাল চক্রর মূল হোতাকে গ্রেফতার করিয়াছে। এই যে আজকে যে নিউজটা হয়েছে না ভাই, এই নিউজটার জন্য রিসেন্টলি ইতালির জর্জা মেলোনি যেই কয়টা যেই কয়টা ঘোষণা দিছে না, সব কয়টা পিছনে এখনো যত বক্তব্য দেয়, বক্তব্যের সর্বপ্রথম টপিকই থাকে বাংলাদেশিরা। এটা বিশ্বাস করেন আর না করেন, যারা ইতালিতে থাকে তারা এই জিনিসটা খুবই ভালো করে জানে। রিসেন্টলি জর্জা মেলোনি অনেকগুলো বক্তব্য শুনছি, সেখানে বাংলাদেশি, তিউনিশিয়া, বাংলাদেশিদের নাম থাকবেই, অন্য কোনো দেশের নাম না থাকুক আর না থাকুক। এখন পর্যন্ত ফ্লুসি সুন্দরভাবে আবেদন হইতেছে। যদি এই জিনিসটার কারণে বাংলাদেশি কোনো ফ্লুসিতে কোনো ই করে, তাই দালাল চক্রদের ডিরেক্ট ফাঁসি দিতে হবে। ওই যে চল্লিশ কোটি টাকা, হ্যাঁ চল্লিশ কোটি টাকা ভাই, একটা দুটো মানুষের থেকে টাকা আনছে। এই যে বেটারা প্রবাসী থেকে আইসা সৌদি আরব বলেন, মালয়েশিয়া বলেন, ওমান থেকে বলেন, আইসা এই যে এখন তারা না পারতেছে সৌদি আরব যাইতে, না পাইতেছে italy visa পাইতেছে। এই যে শুধু এই যে ভুয়া ফেক নুডলস দেওয়ার কারণে না এখন তারা মালয়েশিয়া তাদের নিজ দেশে যাইতে পার, যেখানে কর্মস্থল সেখানে যাইতে পারতেছে না, দেশে থাকতে পারতেছে, কারণ তারা আম সালা দুইটাই চলে গেছে তার। এই যে এত লোকের এতগুলা টাকা মাইরা খাইছিস, একটু কি মানুষের ভয় হয় না যে আমি অন্যের টাকা দুর্নীতি করে মাইরা খাইতেছি, কালকে মরা লাগে? পঁয়তাল্লিশ বছর বয়স একটা মানুষ, তুই আর বাঁচবি কতদিন? আমরা Bangladesh এ গড় আয়ু ষাট বছর, তুই আর পনেরো বছর আল্লাহ যদি না করে, তুই যদি ষাট বছরও বাঁচতি রে ভাই, হ্যাঁ তুই এত টাকা খাইয়ে যেতে পারতি না। তুই আরেকজনের টাকা আই না আত্মসাৎ করে এই যে আজকে গ্রেপ্তার হইলি, এখন তো তোর পিছনে ডিম চালান দিবে। এই দেশের পুলিশ এত ভালো না, আল্লাহ জানে, আল্লাহ জানে ভাই। আমার এই জিনিসটা শোনার পর বিশ্বাস করে আমার মাথায় মানে কাজ করতেছে না যে কেমনে সম্ভব। এই জন্য এই যে italy তে এই যে দুই দিন ধরে আইসা আসতে পারে না। আমি italy তে এরকম অনেক পোলাপাইন দেখছি যে নিজে আসছে অন্য দালাল ধরে ও আইসা দালালি কাজ শুরু করে দিছে। কারণ ওই যে পাসপোর্টের সাথে এক লাখ দুই লাখ টাকা টাকা আনলে তার ফেরত দেওয়া লাগে না, ওই যে আবেদন করলে তোমার পাঁচশো ইউরো নাই হয়ে যাবে, ও আবেদন না করে আপনার একটা ডুপ্লিকেট কাগজ ধরায় দিল, আপনার পাঁচশো ইউরো নাই। আমরা তো আপনাদের বুঝাইতে পারিনি, এত সতর্কবার্তা দিছি, খালি আপনারা বলেন আমাদের দালাল, আমারে বলেন দালাল। আমি আপনাদের এই এরকমও ঘোষণা দিছি, জাস্ট প্রমাণ করেন যে আমি একটা ভিসা প্রসেসিং করছি কিংবা কারো থেকে লেনদেন করছি, আমি আপনার পাঁচ লক্ষ টাকা পুরস্কার দিব যদি প্রমাণ করতে পারেন। ভাইরে সবাই দালালের জন্য করে না। আমি যদি দালাল হইতাম আজকে কয়েক আমার যে পরিমাণ আপনারা মেসেজ দেন যে ভাই ভিসা প্রসেসিং করে আপনি যে কয় টাকা চান আমি দিতে চাই, আর শুধু আপনার মাধ্যমে আবেদন করে দিবেন, এরকম আমি যদি নেই তিন কোটি চার কোটি টাকা কামানো সম্ভব প্রতি বছর তিন চার কোটি টাকা। কিন্তু ভাই নিজের সৎ রাখছি, কারণ এই যে আমার মরতে হবে ভাই, আজ হোক কাল হোক আমার মৃত্যু আসবে এবং প্রতিটা টাকার আমার হিসাব দিয়ে যাইতে হবে। এই যে আপনার থেকে একটা পয়সা যদি দুর্নীতি করে আনি, এটা আমার হিসাব দিয়ে যাইতে হবে। আমার ভিতর মরার ডর আছে ভাই, আমি দালালি চাইলেই করতে পারি না। হ্যাঁ আমি মানুষ ঠকানোর বিজনেস করি না, আমার বাবা মা সেটা আমার শিক্ষা দেয় নাই। এবং আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করতেছি, অনলাইনে কারোর মাধ্যমে ভিসা প্রসেসিং করবেন না, অপরিচিত কোনো দালাল, অপরিচিত কোনো এজেন্সি, এদের মাধ্যমে ভিসা প্রসেসিং করবেন না। আর যদি করেও থাকেন বলবেন ভিএফএস গ্লোবালে অ্যাপয়েন্টমেন্ট দিবি, আমি ভিসা হাতে পাবো, তারপর তুই টাকা নিবি। তুই লাগলে দশ লাখের জায়গায় পনেরো লাখ টাকা নে, যদি এরকমভাবে পারেন তাহলে নেবেন। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, ভিএফএস গ্লোবালে আপনি নিজে সশরীরে যাইয়া পাসপোর্ট জমা দিবেন, কোনো দালালের কাছে দিবেন না। কারণ ভিএফএস গ্লোবাল যে মানে ভিসা প্রার্থী তাকে শুধু পাসপোর্ট দেয়, অন্য কেউ সে পাসপোর্ট নিয়ে স্ট্যাম্পিং করাইতে পারবে না। আশা করি আল্লাহ আপনাদেরকে বোঝার তৌফিক দান করুক এবং সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করে এই যে যাদের টাকা এরা মাইরা খাইছে, আল্লাহ জানি এদের সঠিক বিচার করে।
এতগুলা টাকা কত মানুষের ঘর বাড়ি বিক্রি করে এই টাকাগুলো দিছে। এই যে প্রবাস থেকে আমার এখনো সৌদি, মালয়েশিয়া, বাহরাইন অনেক ভাই ব্রাদার মেসেজ আছে, ভাই সেই যে বাইশে তেইশে আবেদন করছি, দেশে আইসা পড়ছি, এখন না পারতেছি বিদেশ যাইতে, না পারতেছি দেশে কিছু করতে, আমার ভাই পুরো সব শেষ, আপনার মাধ্যমে আবেদন করতে চাই। আর ভাই এই কথাটা যে মানুষ বলে নিজের বুকটা মানে বুকের ভিতর থেকে কান্দন চলে আসে। কি করতে পারি আপনার জন্য ভাই, আমার করার কিচ্ছু নাই, আমার মাফ করবেন ভাই, আমি italy visa processing করি না। এবং আপনারা সঠিক একটা মাধ্যম পাইলে নিজের লোক থাকলে italy visa প্রসেসিং করেন, নাহলে italy আসার দরকার নেই ভাই। এতে অনলাইন অনেক ভিডিও দেখবেন ভাই, অনেক কিছু দেখবেন। তা আপনি আমার ভাই, সেটা হোক আমার ধর্মের হোক, যেটাই হোক না কেন, আমার মাধ্যমে কারো ক্ষতি হবে আমি এটা চাই না ভাই। আমার বাবা মা ওই শিক্ষা দেয় নাই। সবাই ভালো থাকবেন এবং সবাই আমার বোঝার চেষ্টা করবেন আমি আপনাকে কি বোঝানোর চেষ্টা করি। সবসময় একটা জিনিসই বলি যে ভাই নিজের পরিচিত নিজের লোকের মাধ্যমে আবেদন করেন। হ্যাঁ, এই যে আজকে যে এই যে আবেদন মানে পঁচিশে নভেম্বর রাত্রে যে জিনিসটা হয়েছে, হ্যাঁ এই যে এখন উনিশ জন, এই এই এর মাধ্যমে কিন্তু এখন অনেক দালাল এই এই ইতালিতে অনেক সমস্যা হবে Bangladeশিদের। আমরা যারা ইতালিতে আসি ভাই, আমরা বৈধ পথে আসছি, বৈধভাবে আসছি, আমাদের এখন এই দেশে হ্যাঁ থাকতে কষ্ট হয়ে যেতেছে। কারণ এই যে আপনাদের এই যে এই কর্ম অকর্ম কুকর্ম কারণে পুরো Bangladeshi জাতিদের ক্ষতি মানে ক্ষতি হয়ে যাইতেছে। আপনাদের কি বলবো, বলার কিচ্ছু নাই। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।